81 নিলে দাম পড়বে 3100 টাকা, 2800 টাকা, 3300 টাকা, এই তিনটা দামের মধ্যে থাকবে। আর হচ্ছে 3600 টাকা, চারটা দামের মধ্যে থাকবে। যেমন এটা পড়বে আপনার 3600 টাকা।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ismail Samir Vlog আজকে কিছু নিয়ে আসলাম মনিটর, সিপিইউ এবং ল্যাপটপ নিয়ে, সবগুলাই জাহাজের এবং ব্র্যান্ডের প্রোডাক্ট। আজকের ভিডিও এখানে শুরু করা যাক, আর খায়রুল ভাই বলে দিবে কি কি আছে না আছে। তো আজকের ভিডিও এখানে শুরু করা যাক।
আর যারা ছোট মিনি সিপিইউ নিতে চাচ্ছেন, আপনারা হয়তো আমার ভিডিও পূর্বে দেখছেন, এখন দেখতেছেন। আমাদের কাছে মিনি কিছু সিপিইউ আছে অ্যাভেলেবেল স্টকে আছে। এই সিপিইউগুলি আগের যে প্রাইস ছিল এই প্রাইস থেকে একটু বাড়ছে। সেটা হচ্ছে আগের প্রাইস ছিল আপনার 3000 টাকা।
এখন কত?
3000 টাকার মধ্যে ছিল 2 GB RAM, মাত্র 2 GB hard disk. 2 GB hard disk দিয়ে তো কাজ করা যায় না, সেক্ষেত্রে বাধ্য হয়ে পুনরায় ক্লায়েন্টরা কী করতেছে, আর টাকা বাড়াইয়া আপনারা হার্ড ডিস্ক দিচ্ছে নতুন এসএসডি, আর 3 বছরের ওয়ারেন্টি সহকারে, আবার র্যাম দিচ্ছে 2 GB। তো সেক্ষেত্রে ঘুরে ফিরে আবার দেখা গেছে 2100 টাকার মতো বাড়তেছে, 5100 টাকা হচ্ছে। যেমন 3000 টাকা আর 2100 টাকা, ঘুরে ফিরে একই রেট বাড়তেছে 5100 টাকা। তো সব কিছু একসাথে প্যাকেজ হচ্ছে মাত্র 5100 টাকা মিনি সিপিইউ। এই সিপিইউতে আপনি কাজ করতে পারবেন হচ্ছে অফিসিয়ালি কিছু কাজ বাসায় বসে করতে পারবেন পার্সোনালি, যেমন ইউটিউব দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, Microsoft Word, PowerPoint, Excel, তারপর আপনার অ্যাডোবি ফটোশপ ইউজ করতে পারবেন এই সিপিইউ দিয়ে। তার অপারেটিং সিস্টেম হচ্ছে উইন্ডোজ 10।
উইন্ডোজ 10।
পিছনে হচ্ছে আপনার 4টা ইউএসবি আছে, আর ফ্রন্ট সাইডে আছে হচ্ছে আপনার 2টা, ঠিক আছে। সাউন্ড আছে এবং ভিতরে বিল্ডিং সাউন্ড আছে, খুব সুন্দর ছোট্ট সাউন্ড পাবেন নিজে চলার মতো করে আর কি। আর যদি আরও আপনারা আরও আপডেট দিতে চাচ্ছেন লেটেস্ট ভার্সন, এটা হচ্ছে উইন্ডোজ 10 সাপোর্টেড। এটার মধ্যে ওয়াইফাই, ব্লুটুথ এবং হ্যাঁ ওয়াইফাই ব্লুটুথ সহকারে আছে, 4 GB RAM, building sound সহকারে আছে।
সব আছে, সহকারে আছে।
আমি সব কিছু দিয়ে দিব, কনভার্টার লাগে কনভার্টার সহকারে দিয়ে দিব, দাম পড়বে 7200 টাকা।
7200 টাকা,
জি, আর যেটা কনভার্টার নাই, কনভার্টার লাগবে না, সেটা দাম পড়বে আপনার 6800 টাকা।
6800 টাকা,
জি, এটা তো Android to SSD hard disk থাকবে, 3 বছরের ওয়ারেন্টি সহকারে, প্লাস 4 GB RAM থাকবে। চাইলে আপনারা র্যাম বাড়াতে পারবেন, র্যাম বাড়াই দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। এবং এটার মধ্যে মনে হয় আপনার হার্ড ডিস্ক চাইলে বাড়াইতে পারবেন, হার্ড ডিস্ক লাগালে দামটাও কম পড়বে, 500 জিবি লাগাইতে পারবেন, আমাদের কাছে আছে হার্ড ডিস্ক। 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে দাম পড়বে মাত্র 8500 টাকা।
8500 টাকা।
জি, এটার মধ্যে হার্ড ডিস্ক চাইলে বাড়াইতে পারবেন, কারণ এর মধ্যে ভিতরে স্পেস আছে, এসএসডি ব্যবহার করার লাগবে না। এটার মধ্যে অ্যান্ড্রয়েড 2 হার্ড ডিস্ক তো অনেক দাম বেশি, দাম বেশি হওয়ার কারণে আপনার খরচটা পড়বে বেশি। এটা ছিল মূলত আমি সিপিইউর কথাগুলো বলছিলাম। এটা ছিল আপনার মূলত পিচ্ছি সিপিইউর কথা বলছিলাম। আমাদের কাছে অসংখ্য পরিমাণে সিপিইউ আছে অ্যাভেলেবেল, এই যে সামনে দেখতে পাচ্ছেন এদিকে আছে। আর যারা বিশেষ করে কম টাকার মধ্যে বলেন যে ভাই আমার শুধু মাদারবোর্ড লাগবে, আমার কাছে সিপিইউ ছিল, সিপিইউর মাদারবোর্ডটা নষ্ট হয়ে গেছে, 61 81 মাদারবোর্ড আছে অ্যাভেলেবেল। 61 নিতে পারবেন মাত্র 2500 টাকায় অরিজিনাল। আগেই বলছি দাম একটু বেশি হলেও আপনি বলবেন যে ভাই 3000 টাকায় সিপিইউ পাওয়া যাচ্ছে, আপনি তো আমাকে 2500 টাকা মাদারবোর্ডের দাম বলতেছেন। ভাই ইসনিক মাদারবোর্ড হলে কম টাকায় দেওয়া যায়, কিন্তু ব্র্যান্ডের মাদারবোর্ড হলে আপনাকে টাকা অবশ্যই বেশি গুনতে হবে।
এই মাদারবোর্ডগুলি কিন্তু আমি এমনি নিয়ে আসি, আমি টাকা দিয়ে নিয়ে আসছি, বুঝছেন, টাকা দিয়ে নিয়ে আসছি। আর ব্র্যান্ডের মাদারবোর্ড অবশ্যই বেশি পড়ে, আবার কম টাকায় কিছু আগের দিনে পাওয়া গেছে, যেমন 3000 3100 টাকায় আমরা এক বছর ওয়ারেন্টি দিয়ে কিছু কিছু এক মাসের ওয়ারেন্টি দিয়ে কিছু গিগাবাইটের মাল বিক্রি করছি, সেগুলি এক মাসের ভিতরে অন্তত 5 বার আসছে। সময় দিছি এক মাস, এক মাসের ভিতরে কাস্টমার নিয়ে আসছে 5 বার।
আচ্ছা,
একটা কাস্টমার যদি 5 বার নিয়ে আসে তাকে কেমনটা লাগে? কষ্ট তো আমার 3 গুণ লাগবে। আস্তে করে টাকাটা দিয়ে বলছি, ভাই টাকাটা নিয়ে যান, মাফ করে দিয়ে, আপনি তো দুরাশা করছেন, আপনাকে দিতে পারলাম না ভাই, আমার কাছে মাল নাই। তারপরে শুরু করলাম এক বছরের ওয়ারেন্টি সহকারে কিছু কোরিয়ান প্রোডাক্ট ছিল 5100 টাকা, এগুলোই আমরা এতদিন বিক্রি করছি। তো সেই 5100 টাকার তুলনায় বলতে গেলে এই প্রোডাক্টগুলি আপনারা অনেক কম টাকায় পেতেছেন। 5100 টাকার প্রোডাক্ট যেরকম দাম, ঠিক এটাও সেম দাম, সেম কাজ কার্যকারিতা। ওটা যদি চলে এক বছর ওয়ারেন্টি দেওয়া থাকে, এটা চলবে আরও 2 বছর। এটা কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট। আর আপনার অরিজিনাল সিপিও দেখেন অফিসিয়াল প্রোডাক্ট। এই ছিল আপনার 61। আর 81 নিলে দাম পড়বে 3100 টাকা, 250 টাকা, 3300 টাকা, এই তিনটা দামের মধ্যে থাকবে। আর হচ্ছে 3600 টাকা, চারটা দামের মধ্যে থাকবে। যেমন এটা পড়বে আপনার 3600 টাকা, এটা 3300 টাকা, এটা পড়বে আপনার 250 টাকা, এটাও 81।
3600 টাকা। এটা মডেল কত?
এগুলো 81 সিরিজের গুলো বলছি, এক একটা মডেলের এক এক রকম দাম।
81। সবগুলা।
আবার দাম মারি পতির পেজ ধরলে হবে না ভাই, আমি আগে থেকে বলে দিচ্ছি, যারা নিতে চাচ্ছেন খুচরা পার্টস পাতি অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবল স্টক আছে।
আচ্ছা,
আপনি চাইলে একটা ছবি নিতে পারেন। এখানে হচ্ছে আপনার মাদারবোর্ডের কথা বলছিলাম, আমাদের নাম্বারটা অবশ্যই সামনে দেওয়া আছে, 01745018849। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এডিট করে দিই।
তারপর অনেক সময় খুঁজে না পেলে ছবিতে দেওয়া আছে, ফুল স্পষ্ট দেখা যাচ্ছে ভিডিওতে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে এখান থেকে নিতে পারবেন। আর এই ছিল মূলত মাদারবোর্ডের কথা বলছিলাম। আর হচ্ছে মনিটর, যারা বিশেষ করে বেশি বেশি মনিটর খুঁজতেছেন তাদেরকে বলবো, আমাদের কাছে মাত্র 1000 টাকা থেকে শুরু করে 5300 টাকা পর্যন্ত মনিটর আছে, নিতে পারবেন।
মনিটর।
আমি একটু দেখাচ্ছি মনিটরের ক্ষেত্রে, এটা হচ্ছে একটা আপনার এইচপি ব্র্যান্ডের মনিটর, আপনি বলছেন এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি মনিটর। এর সাইজ হচ্ছে আপনার 18.5, মানে 19 ইঞ্চি, যেটাকে আমরা সচরাচর বলে থাকি।
এটা প্রাইস কত?
এই 5300 টাকা, বাজার এখন 13,200 টাকার মতো আছে।
5000। একদম ফুল ফ্রেশ।
একদম ফুল ক্লিন মনিটর, যেটা বলবো, যেটা ক্লিন বলবো এটা ক্লিন পাবেন, আর যেটা বলবো ময়লা আছে ময়লা পাবেন। অর্থাৎ আপনি যেরকম প্রাইসে নিতে চান, আমি প্রথমে বলছি 1000 টাকা থেকে শুরু করে 5300 টাকা পর্যন্ত আছে, আপনার টাকা অনুযায়ী। 3000 টাকার নিচে নামলে মনিটর দাগ থাকবে, আগে বলে দিচ্ছি, 3000 টাকার নিচে নামলে মনিটর দাগ থাকবে।
আচ্ছা,
আর যদি আপনি ব্র্যান্ড ছাড়া নন ব্র্যান্ড, অর্থাৎ ইসোনিক, বিউসনিক, অন্যান্য ব্র্যান্ড যেগুলো ক্লোন চায়না থেকে যেগুলি আসে, এই ধরনের মনিটর নিতে চাইলে ক্লিনের মধ্যে পরিষ্কারের মধ্যে 2500, 3000, 3500 এর মধ্যে ফুল ক্লিন পরিষ্কার পাবেন। যেমন এই মনিটরটা হবে মাত্র 2500 টাকায় ফুল ক্লিন, আপনাকে আমি সব কিছু দিয়ে যাবো মাত্র 2500 টাকায়, একদম ফুল 17 ইঞ্চি স্কোয়ার মনিটর এলইডি, ইসনিকের।
2500 টাকায়। এটা 17 ইঞ্চি স্কোয়ার মেরু। ইসনিকের
জি, আবার যেমন এখানে আরেকটা মনিটর আছে, সেটা হচ্ছে ইসনিকের, এটা দাগ আছে, এটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জান আরও 200 টাকা 500 টাকা দিলাম, 800 টাকায়।
কত? 500 টাকায় মাত্র? 800 টাকায়?
জি, আমার প্যাকেট খরচ হচ্ছে 120 টাকা ভাই, 500 টাকাতে কেমনে কী হবে?
আচ্ছা,
আবার আরেকটা কথা বলছি, যদি কম টাকার কোনো প্রোডাক্ট দেওয়া হয়, শুধু মাদারবোর্ড অথবা মনিটর, ফুল টাকা দিয়ে দিতে হবে। কারণ আমি ধরেন 500 টাকা তো মিনিমাম আপনি আমাকে অ্যাডভান্স করতে হবে, বাকি ফুল টাকার জন্য আমি আবার একটা মেমো করতে পারবো না। 300 টাকা বা 500 টাকা বাকি থাকবে, এ টাকার জন্য আবার পরিবহনে দৌড়াবো, 100 টাকা গাড়ি ভাড়া যাবে। 300 টাকার জন্য 100 টাকা গাড়ি ভাড়া দিয়ে ভাই লাভ আর কদু বউ আর বধু একই বানায় ফেলাইলে হইল না। আপনার টাকা চিন্তা করলে ভাই ব্যবসা করতে বসছে, ভাই টাকা দিয়ে দিলাম, টাকা দিয়ে আবার মাইরে খাই দেয়, বেইমানি করে একজনে, ব্যবসায়ীকে তো 2 নম্বরই করে একজনে, আর এই 2 নম্বরের জন্য আমাদেরকে পাবলিকে অবিশ্বাস করে। আমি আবারও বলছি, আমাদের দোকানটা আগে ছিল ভিতরে, এখন হচ্ছে ফ্রন্ট সাইডে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চৌমুহনী মোড়ে বনফুলের বামপাশের বিল্ডিংয়ের নিচতলায় আনিকা কম্পিউটার। যারা চট্টগ্রামের মধ্যে আছেন চিনেন না, খুব সহজ ঠিকানা। আর যারা অবিশ্বাস করতে চাচ্ছেন 14 গোষ্ঠী সহকারে আমার এই নাম্বারে সার্চ দিলে পেয়ে যাবেন। এখানে ব্যবসা করতে বসছি ভাইয়া, দয়া করে এখানে অবিশ্বাস করার কোনো কিছু নেই। এই ছিল একটা মনিটরের ক্ষেত্রে বললাম, কয়টা দেখানোর মতো কোনো ওয়ে নাই। আপনি একটু দেখতে পাচ্ছেন ভিতর দিয়ে একটু আপনি দেখেন, এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, এবং উপরে আছে, উপরে অ্যাভেলেবেল মনিটর আছে, এবং এই পাশ দিয়ে আছে অ্যাভেলেবেল মনিটর।
হ্যাঁ দেখতে পাচ্ছি উপরে আছে, অ্যাভেলেবেল স্টকে আছে।
জি,
অনেকে আসলে বলে যে ভাই স্টক নাই, স্টক নাই, আজকে এখন স্টক আছে।
অ্যাভেলেবেল স্টক, এগুলো গোডাউনে ছিল, গোডাউনে থাকার কারণে নিয়ে আসতে পারি নাই, এটা ছিল।
আচ্ছা
আর হচ্ছে যারা ব্র্যান্ডের কিছু এই যে সেকন্ড টাইপের আপনারা power supply খোঁজেন, জি, এগুলোর জন্য অনেকের পিসি বন্ধ হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, power supply, power supply, এগুলো ব্র্যান্ড পিসির, ব্র্যান্ড পিসির।
জাস্ট মডেল নাম্বার বলবেন বা ছবি দিবেন, মডেল নাম্বার বা ছবি দিবেন, পিন দেখাবেন, 6 পিন নাকি 14 পিন নাকি 8 পিন নাকি আপনার 12 পিন নাকি 10 পিন।
আচ্ছা,
লেনোভো, ডেল, এইচপি, এই তিনটা সিরিজের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। জাস্ট কল দিবেন। দাম হচ্ছে সর্বনিম্ন 1000 টাকা থেকে শুরু। 24 পিন যদি হয়, যেমন এটা হচ্ছে কোড 2, এটা নিতে পারবেন মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা।
যে যদি 6 জেনারেশন হয় তাহলে এখান থেকে আপনার 3200 টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা
অ্যাভেলেবেল নিতে পারবেন, আমাদের কাছে স্টক আছে, এইচপি সহকারে আছে। আমি আর নামাইলাম না, বেশি বেশি নামাইলে আবার দেখা গেছিল বাড়তি কষ্ট হবে।
আচ্ছা,
দূর থেকে আপনারা ভিডিওতে দেখার চেষ্টা করবেন। এই ছিল আজকের মতো ভিডিও। আর যারা বিশেষ করে কম প্রাইসের মধ্যে ল্যাপটপ নিতে যাচ্ছেন, মাত্র 7200 টাকা। অনেকে বলেন ভাই 5000 টাকাতে পাওয়া যায়, আপনার আগের ভিডিওতে 5000 টাকা আছে। ভাই 5000 টাকার মাল বিক্রি করে দেখছি ভাই, অনেকে নিয়ে কষ্ট হয়। ধরুন আপনি টাকা দিয়ে নিলেন, এটা 7000 টাকা পড়বে।
এটা কত টাকা? এটা কয় টাকায়? মাত্র 7000 টাকা।
আলোচনা সাপেক্ষে কিছু কমাই নিলাম, এটা নিয়ে আমার কোনো কিছু না। এখন ধরেন আপনি আপনাকে দিলাম মূলত 5000 টাকায়, কিন্তু 5000 টাকার মালটা নিয়ে আপনি তো মজা পাবেন না বা কাজ করে মজা পাবেন না। নেট ডাউনলোড করতেছেন, ইউটিউব চালাচ্ছেন, এটা চলতেছে আস্তে আস্তে, ফুল মানে এইচডি ভিডিও আপনি দেখতে পারতেছেন না, আপনার কাছ থেকে কষ্ট লেগে গেল ভাই, পুরো 5000 টাকায় মনে চলে গেল। এখন যে বর্তমানে নেট স্পিডের সাথে আপনার কাভার করে কিন্তু চালাইতে হয়। এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো আছে। আর 5-7 হাজার টাকার ল্যাপটপের মধ্যে আগে বলে রাখি, কিবোর্ড মাউস আপনারা ভালো থাকবে না, সরি কিবোর্ড এবং ব্যাটারি ভালো থাকবে না, সরাসরি কারেন্ট দিয়ে চার্জার দিয়ে চালাইতে হবে।
আর কিবোর্ড এটার ভালো আছে, সবগুলো না এটার ভালো আছে, অনেকগুলোর ভালো থাকে না আর কি। কিবোর্ড ভালো না থাকলে আরও 500 টাকা কম থাকে।
আচ্ছা,
এটা কিবোর্ড ভালো আছে, একদম ফ্রেশ কন্ডিশন, সামনে ক্যামেরা আছে, সাউন্ড কোয়ালিটি হেভি, অনেক সুন্দর সাউন্ড, এবং রাত দিন 24 ঘন্টা ব্যবহার করবেন।
খুবই ফ্রেশ কন্ডিশন। আচ্ছা,
নেট স্পিডও ভালো পাবেন, যথেষ্ট ভালো পাবেন, মুখে বলছি ভালো পাবেন, কাজে কর্ম ভালো পাবেন। এটা ছিল ল্যাপটপের ক্ষেত্রে আমি সেটা বললাম। আর যারা আরেকটু আবার ব্যাকআপ সহকারে নিতে চান সেক্ষেত্রে এটা পড়বে 9500 টাকা।
9500 টাকা।
জি, এটা 14 ইঞ্চি CQ42, backup প্রায় ঘন্টা দেড় ঘন্টা পাবেন।
এটা প্রসেসর
প্রসেসর হচ্ছে আপনার সেলেরন আর মনে হয়, হ্যাঁ খুব ভালো স্পিড, DDR3, 4 GB RAM আছে, এটার মধ্যে 3 GB RAM আছে।
সেলেরন আর। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে কোর i3 চাইলে কোর i3 নিতে পারবেন, এটা পড়বে 12,500 টাকা লেনোভো ব্র্যান্ডের।
লেনোভো ব্র্যান্ডের।
আজকে নেবেন, 5 বছর পর আমাকে ফোন দিবেন,
এটা একদম নিট অ্যান্ড ক্লিন, সবগুলা থেকে এটা বেশি ক্লিন, একদম ক্লিন,
একদম ক্লিন, ক্লিন যেমন উপরে আসছে তেমন ভিতরেও ক্লিন, ঠিক আছে।
একদম ক্লিন।
আজ থেকে 5 বছর পরে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন ভাই আপনার মালটা এখনো চলতেছে, ভালো একটা মাল দিয়েছেন। নিচে আমি স্টিকার দিয়ে দেবো, যারা স্টিকার খোঁজেন প্রত্যেকটা সিপিইউতে মনিটরের নিচে অথবা পিছন দিক দিয়ে আমাদের দোকানের নাম্বার থাকবে, স্টিকার থাকবে, স্টিকারে যদি খুঁজতে চান এখানে খুঁজে আমাকে পাবেন। অনেক সময় ভুলক্রমে দেওয়া হয় না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে হয়তো আপনি সামনের নাম্বারটা পাবেন, অথবা খাতা টাতা দেখে রাখলেন যদি আমাকে ভালো লাগে আর কি। আর বিশ্বাসের জায়গা থেকে ভালো লাগা জায়গা থেকে উঠে গেলাম, তাদের এমনিতেই প্রয়োজন হয় না, ছবি দেখলে গালি দিবেন। এটাই ছিল মূলত ব্যবসার কথা বললাম। যাই হোক, ল্যাপটপের কথা বললাম, একটু দেখাচ্ছি, খুবই সুন্দর, পছন্দ হওয়ার মতো ল্যাপটপ অ্যাভেলেবেল আরও আছে পিছনে, আমি বের করার সুযোগ না, কারণ এখানে রাখার কোনো স্পেস নাই। এই জায়গাটা একটু খালি হয়ে গেছে, আজকে দিয়ে দিয়েছিলাম এই জন্য। আর যারা বিশেষ করে খুচরা এসএসডি নিতে চাচ্ছেন, মাউস নিতে চাচ্ছেন, কিবোর্ড নিতে চাচ্ছেন, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, নিতে পারবেন। স্পিকার আছে, নিতে পারবেন আমাদের কাছ থেকে। ব্লুটুথ মাউস আছে, ওয়্যারলেস মাউস আছে। আর যারা RGB fan নিতে চান, RGB fan নিতে চাচ্ছেন কেচিংয়ে লাগানোর জন্য, লাইটিং ফ্যান মুভ করবে, ঘুরবে,
RGB ফ্যান আছে। ওগুলা রেঞ্জ কত করে, কত থেকে শুরু হয়?
এগুলো 600 টাকা থেকে শুরু হয়। আর রেঞ্জ তো ফুল 12 ভোল্ট ফ্যান, এগুলি প্রত্যেকটাতে 12 ভোল্ট, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ছিল আজকের মতো ভিডিও। গরমে বাঁচতেছি না, যদিও ঠান্ডা, অন্যদিকে ঘূর্ণিঝড়, সবার দোয়া রইল আল্লাহ তাআলা যেন সবাইকে সেফটিতে রাখে। আমাদের নাম্বার সামনে দেওয়া আছে 01745018849। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও সামনে হাজির হবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।